আচ্ছা লিখন ভাই, নতুন নতুন নাকি সোফার কালেকশন আসছে ভাই, একটু দেখে দেবেন।
জি ভাই, নতুন নতুন ইউজ পরিমাণে সোফা ভাই, আমরা মানে কত সেট সোফা আছে আমরা নিজেও বলতে পারবো না ভাই, ঠিক আছে।
দেখেন কাজ সোফার কিন্তু শেষ নাই, দেখেন কত সোফা থাকতেছে, সোফার কিন্তু 100-র উপরে ডিজাইন থাকতেছে। ভাই 2215 এটার প্রাইসটা কত?
2 2 1 এখানে যা দেখাচ্ছেন ভাই সব 2 2 1 5 সিট, ঠিক আছে।
আচ্ছা
2 2 1 5 সিট, একটা টি টেবিল, হ্যাঁ এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ভাই, ইটালিয়ান লেকার কালার, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আপনার 50 বছরের গুণের গ্যারান্টি, 20 বছরের কালারের গ্যারান্টি পাইতেছেন আপনারা, ঠিক আছে।
কালার গ্যারান্টি। আচ্ছা এটার প্রাইসটা ভাই
এর প্রাইস মাত্র 35,000 টাকা ভাই।
35,000। আচ্ছা এই যে একটি দেখছিলাম পিতল সোফা 35,000।
এই জায়গায় একটা আছে পিতল সোফা ভাই, এটাও 35,000 টাকা ভাই।
এই যে এই সাইডে আরো দেখছিলাম ভাই।
এই সাইড দিয়ে ভাই এই যে একটা আছে পিতল সোফা নাদিয়া ডিজাইনের, এটাও ভাই 35,000 টাকা।
আচ্ছা 35,000, হাতলের ডিজাইন
এই একটা আছে হাতিলের ডিজাইনের ভাই, এটাও যদি কেউ নিতে চান 35,000 টাকা।
35,000। এই যে আরেকটি দেখছিলাম জি সোফা।
একটা জি সোফা আছে ভাই, জি সোফা এবং গোল্ডেনের কারো কাজ করা, ঠিক আছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটা যদি কেউ নিতে চান মাত্র 35,000 টাকা।
আচ্ছা 35,000 টাকা,
তারপর একটা মনে করেন হাতিলের একটা ডিজাইন, তো সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস মনে করেন একটা দেখার মতন সোফা নিতে চান, এটা যদি কেউ নিতে চান মাত্র 37,000 টাকা।
হাতলের ডিজাইন 37,000। এই যে আরেকটি সোফা দেখছিলাম
এই সোফা একটা আছে, এটাও নিতে চাইলে 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই
এইটা হলো ভাই পিস্তল হাতা সোফা, পিস্তল হাতা।
পিস্তল। আচ্ছা
আর এটা হলো কি আপনার আকর্ষণীয় একটা ভাইরাল মডেলের একটা সোফা ভাই।
আচ্ছা,
এটা দেখেন আপনার যে পিতলের ভিতরে হাতে নকশা এবং গোল্ডেন কাজ করা আছে। একটা টি টেবিল আর আপনার 2 2 1, এটা মাত্র 35,000 টাকা।
উপরে তো গ্লাস হবে ভাই।
উপরে গ্লাস হবে।
এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম 26-এর।
এটা হলো ভাই 2026-এর মডেল ভাই, বুঝছেন, ঠিক আছে।
আচ্ছা
এই সোফাটা নিয়ে ভাই অনেক পারাপারি, ঠিক আছে, মানে আসে যায় ভাই।
কাঠের কোয়ালিটি গুলো দেখুন।
এই 6 মাসের ভিতরে ভাই মাত্র আমি 3 সেট সোফা পাইছি। এটা যদি কেউ নিতে চান ভাই মাত্র 40,000 টাকা।
আচ্ছা এটার মানে অনেক চাহিদা,
জি অনেক চাহিদা ভাই। আমাদের একটা কথা হলো, এই আমাদের ফিক্স প্রাইস ভাই, কেউ আসবেন না, মানে আসার পর দামাদামি সিস্টেম নাই ভাই, যেই দাম বলছি ভাই ওই দামই, ঠিক আছে ভাইয়া।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরের পাশে রানাভোলা বাবনার টেক নতুন রাস্তা।